আপনি জানেন কি, আজকাল ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকিং একটি মূর্তিমান আতঙ্কের নাম। অনেকেই মনে করেন এটা কোনো ক্রাইম নয়, কিন্তু বাংলাদেশের আইনে এটা একটি ক্রাইম এবং 7 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে। আমরা প্রতিনিয়তই এই ধরনের ক্রাইমের কথা শুনছি। আজকে আমরা জানব সাইবার ক্রাইম বাংলাদেশে আসলে কি, এটার শাস্তি কি, এবং আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয় আপনি কোথায় কমপ্লেইন করবেন, এবং আপনার নামে যদি কেউ ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে প্রতারণা করে তাহলে আপনি কোথায় যাবেন, কিভাবে কমপ্লেইন করবেন এবং তার বিস্তারিত আমরা আজকের ভিডিওতে জানব। প্রথমে আমরা জানব সাইবার ক্রাইমটা কি। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট 2018-র 3 ধারা অনুযায়ী অনেক ধরনের ক্রাইমের কথা বলা আছে। আজকে আমরা মূলত প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে সেই ধরনের সাইবার ক্রাইম নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে, কারো যদি ফেসবুক বা ইমেইল অ্যাকাউন্ট যদি হ্যাক করা হয় তাহলে সেকশন 34-এ বলা আছে, কেউ যদি কারো ফেসবুক অথবা ইমেইল অথবা আনঅথরাইজড অ্যাক্সেস করে, অর্থাৎ অনুমতি ব্যতিরেকে যদি কারো অ্যাকাউন্টে কেউ অ্যাক্সেস করে তাহলেই সেটা ক্রাইম হিসেবে গণ্য করা হবে। আবার সেকশন 26 অনুযায়ী আপনার নামে কেউ যদি ফেক প্রোফাইল তৈরি করে সেটাও পানিশেবল অফেন্স। আবার সেকশন 23 বলছে আপনার তথ্য যদি কেউ চুরি করে, অর্থাৎ আপনার পাসওয়ার্ড, আপনার ব্যক্তিগত তথ্য কিংবা আপনার কোনো প্রাইভেট চ্যাট অথবা আপনার কোনো ফিনান্সিয়াল স্ট্যাটাস, সেটাও ক্রাইম হিসেবে গণ্য করা হবে। এবং অনলাইনে যদি কেউ আপনার নামে মিথ্যা পোস্ট করে, ডিফেমেটরি স্টেটমেন্ট দেয়, মানহানিকর তথ্য দেয়, বিভ্রান্তিমূলক কন্টেন্ট তৈরি করে যা আপনার মানসম্মানকে ক্ষুণ্ণ করে, তাও আইনের দৃষ্টিতে অপরাধ এবং সাইবার ক্রাইমের আওতায় পড়ে। সেকশন 29 এবং সেকশন 503 অনুযায়ী দণ্ডবিধির কাউকে যদি থ্রেট করা হয়, ব্ল্যাকমেল করা হয় অনলাইনের মাধ্যমে, সেটাও ক্রাইমের মধ্যে পড়ে। এখন আমরা দেখব এই সকল সাইবার ক্রাইমের শাস্তি আসলে কি। আমরা আগেই অপরাধগুলো নিয়ে আলোচনা করেছি, এখন শাস্তিগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত, কেউ যদি ফেসবুক অ্যাকাউন্ট কিংবা অন্য কোনো অ্যাকাউন্ট হ্যাক করে তার 5 থেকে 10 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে। কেউ যদি ফেক প্রোফাইল তৈরি করে, তাহলে তার 3 থেকে 5 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে। কেউ যদি মানহানিকর তথ্য দেয়, তাহলে তার 3 থেকে 5 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে। কেউ যদি ফেক আইডি তৈরি করে অথবা ব্ল্যাকমেইল করে, থ্রেট করে, তার 5 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং কেউ যদি ব্ল্যাকমেইল করে, তাহলে তার 7 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে। এখন মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনি কোথায় কমপ্লেন করবেন কিংবা কিভাবে কমপ্লেন করবেন। প্রথমত আপনার নিকটবর্তী পুলিশ স্টেশনে আপনি একটি জিডি করতে পারেন, তারা ইনভেস্টিগেট করবে। সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন টিম আছে, সিআইডি আছে, DB আছে, CTTC আছে এবং সাইবার ক্রাইম ট্রাইব্যুনাল আছে প্রত্যেকটা বিভাগে। আপনি প্রথমে সেই সাইবার ক্রাইম ট্রাইব্যুনালে অভিযোগ করবেন, তারা তদন্ত দিবে। তদন্তকারী সংস্থা যদি অভিযোগের সত্যতা প্রমাণিত হয়, তাহলে সরাসরি সাইবার ক্রাইম ট্রাইব্যুনাল উক্ত অপরাধের বিচার করবে। আপনি কি করবেন? আপনি স্ক্রিনশট, লিঙ্ক এবং যে যে অপরাধগুলো সংঘটিত হয়েছে সেগুলো প্রমাণ হিসেবে রাখবেন, যাতে অপরাধটা আপনি প্রমাণ করতে পারেন। এখন আমরা দেখব আপনি নিজেকে কিভাবে এই সাইবার জগতে সুরক্ষিত রাখবেন। আপনি খুব স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন এবং আপনার প্রাইভেসি সেটিংসে গিয়ে অথবা অন্যান্য সেটিংসে গিয়ে খুবই স্ট্রংলি 2 স্টেপ ভেরিফিকেশন, অর্থাৎ আপনার মোবাইল, ইমেইল ইত্যাদি কানেক্টেড করে রাখুন। দিন দিন বাংলাদেশে সাইবার ক্রাইমের অপরাধের পরিমাণ বাড়ছে। আমরা আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল এবং উপকৃত হবে। আমাদের সাথেই থাকুন, সচেতন থাকুন, অপরকে সচেতন করুন। ধন্যবাদ।